বাংলাদেশের সঙ্গে ভারতের মোট চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত কিলোমিটার দীর্ঘ সীমান্ত ভারতের পাঁচটি রাজ্য জুড়ে এই সীমান্ত সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গে দু হাজার দুশো কিলোমিটার ত্রিপুরা তারপর আটশো ছাপ্পান্ন কিলোমিটার তারপর মেঘালয় চারশো তেতাল্লিশ কিলোমিটার মিজোরাম তিনশো আঠারো কিলোমিটার এবং অসম দুশো বাষট্টি কিলোমিটার সীমান্ত এই দীর্ঘ সীমান্ত জুড়ে ভারতীয় সেনাবাহিনী এবং সীমান্ত নিরাপত্তা বাহিনীর বিস্তৃত নেটওয়ার্ক অনেক আগে থেকেই আছে যেমন ধরুন পশ্চিমবঙ্গের শিলিগুড়ির কাছে শুকনায় আছে ত্রিশক্তি কর্প পঁয়তাল্লিশ হাজার থেকে ষাট হাজার সৈন্য সেখানে আছে সেখানে মোতায়েন আছে রাফাল যুদ্ধ বিমান ব্রহ্মস মিসাইল মিসাইল এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গের পানাগড়ে আছে ব্রহ্মাস্ত্র কর্পস অসমের তেজপুরে আছে গজরাজ কর্পস শিলচরে বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র আশি কিলোমিটার দূরে আছে মাসিমপুর সেনা ছাউনি এছাড়া ত্রিপুরায় বিমানঘাটি সেনাছাউনি আছে বাংলাদেশের সীমান্ত লাগোয়া সব কয়েকটি ভারতীয় রাজ্যেই আছে সেনা ঘাঁটি সেনা ছাউনি আর এই সব কিছুর ওপর আছে পূর্ব সীমান্তে ভারতের সেনা হেডকোয়ার্টার বিজয় দুর্গ বা কলকাতার ফোর্ট উইলিয়াম তবে এমন শক্ত প্রতিরক্ষা ব্যবস্থা সেটা যে বাংলাদেশকে নজরে রেখে তৈরি করেছে ভারত তা নয় বাংলাদেশ যখন পূর্ব পাকিস্তান তখন পাকিস্তানকে নজরে রেখে কিছু প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছিল বটে ভারত তবে পাকিস্তানের সঙ্গে যত না তার থেকে বেশি নজরে ছিল চীন চীনের সম্প্রসারণবাদী চরিত্রের মোকাবিলা করাটাও ভারতের লক্ষ্য ছিল এরপর একাত্তরে বাংলাদেশ রাষ্ট্র গঠনের পর ভারতের উত্তর পূর্বের প্রতিরক্ষা ব্যবস্থা পুরোটাই তৈরি হয়েছে চীনের ভূমিকা মাথায় রেখে জন্মের পর বেশ কিছু বছর আওয়ামী লীগ ছাড়াও অন্যান্য দল এবং রাজনৈতিক শক্তির অধীনে থেকেছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার কেয়ারটেকার সরকার সামরিক সরকার সব থেকেছে সম্পর্কে তিক্ততা যে আসেনি তা নয় সবসময় সম্পর্ক মধুরও ছিল না কিন্তু আজকের মতো পরিস্থিতি এইরকম যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়নি কখনো আর নেপাল ভুটান ও মায়ানমারের সঙ্গেও ভারতের স্থল সীমান্ত আছে বটে তবে সেখানেও যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়নি কখনো সুতরাং উত্তর পূর্বে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার পুরোটাই ছিল এবং আজ ছিল এতদিন চীনকে মাথায় রেখে করা কিন্তু বাংলাদেশের পরিস্থিতির পরিবর্তন হয়েছে গত বছর শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন যতটা ছিল শেখ হাসিনার বিরুদ্ধে ততটা নেয়া না হলেও তার কাছাকাছি ছিল সেখানে ভারত বিরোধিতা এবং হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার এসে কোথায় পরিস্থিতিকে শান্ত করবেন প্রতিবেশী সুলভ সুসম্পর্ক তৈরি করবেন তা না করে আরও বেশি করে ভারত বিরোধিতার অস্ত্রে সান দিয়ে গেছে সেই বিরোধিতার ইতিহাস নতুন করে এখানে বলে লাভ নেই কারণ সবাই জানেন সেটা আর তার ফলে চীনের সঙ্গে বাংলাদেশের দিকেও এখন নজর ফেরাতে বাধ্য হয়েছে ভারত আপনারা হয়তো অনেকেই জেনেছেন যে ভারত তার মজুদ যে সৈন্য সমরসজ্জা তার সেনা ছাউনি তার সঙ্গে অতি সম্প্রতি যুক্ত করেছে এবং করতে চলেছে আরও তিনটি নতুন সৈন্য ঘাঁটি এর একটি পশ্চিমবঙ্গে উত্তর দিনাজপুরের সীমান্তে উত্তর দিনাজপুর সীমান্তে একটি অসমের ধুবড়ি সীমান্তে এবং তৃতীয়টি বিহারের কিষাণগঞ্জে কিষাণগঞ্জ বিহারে বটে তবে বাংলাদেশ থেকে তার দূরত্ব আদৌ বেশি নয় এই তিনটি নতুন সেনা ছাউনি যে ভারত তৈরি করেছে এবং করছে সেটা নিশ্চিতভাবেই বাংলাদেশের দিকে নজর রেখে এবং এটা করা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিশেষ করে জামায়াতে ইসলামী সহ অন্যান্য মৌলবাদী দলগুলো এবং এনসিপি দলের ভারতের প্রতি তুমুল বিরোধিতা ও তাদের নেতাদের যুদ্ধংদেহী মনোভাবের প্রেক্ষিতে সবচেয়ে বড় কথা বাংলাদেশের পক্ষ থেকে ভারত বিরোধী কর্মকাণ্ড এটা এগুলো পরিচালিত হচ্ছে স্বয়ং সেখানকার সরকার প্রধান মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে ফলে বিষয়টাকে আর হালকাভাবে নিতে পারেনি ভারত নেওয়া যায়ও না তবু বাংলাদেশের এই সব কাজ বিশেষ করে চীন পাকিস্তান তুরস্কের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে সামরিক জোট তৈরি করাকে ভারত কড়াভাবে কোনো প্রতিবাদ করেনি এতদিন বরং চুপচাপ নজর রেখে গেছে কেবল এমন কি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক নেতৃত্ব নাশকতা সৃষ্টির হুমকি একের পর এক হুমকি দিয়ে গেলেও ভারত সামরিক অভিযানের সিদ্ধান্ত নেয়নি এতকাল যাকে বলে ছবল দেয়া সেই ছবল ভারত দেয়নি শুধু ফনা তুলে ফোঁস করেছে। এই যে সামরিক প্রস্তুতি এত এই যে সীমান্তের বিভিন্ন ভারতের ছাউনিতে রাফাল বিমান নিয়ে যাওয়া হচ্ছে এস ফোর হান্ড্রেড নিয়ে যাওয়া হচ্ছে সেখানে আকাশ সীমা প্রতিরক্ষা ব্যবস্থা নেওয়া হচ্ছে এ সব কেবল ভয় দেখানোর জন্যে আমি গত বেশ কিছুদিন ধরে ভারত এবং বাংলাদেশ দু দেশের মিডিয়া বিশেষ করে সোশ্যাল মিডিয়া প্রচুর খবর দিয়েছে যে ভারত যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে গেছে পড়েছে এমন খবরও এসেছে যে ভারত নাকি চিকেন্স লেকের যে প্রস্থ সেটা বাইশ কিলোমিটার থেকে নাকি ষাট কিলোমিটার বাড়িয়ে নিয়েছে বাংলাদেশের ভূখণ্ড দখল করে আমি তার প্রতিবাদ করেছি আমার আগেকার সমস্ত ভিডিওতে সেখানে বলেছি এ খবর ঠিক নয় বাংলাদেশের কোনো ভূখণ্ড ভারত এখনো পর্যন্ত দখল করেনি এবং দখল করার প্ল্যানও নেই ভারতের মনে আমার কাছে নিশ্চিত খবর ছিল ভারত সম্পর্ক খারাপ করতে চায় না বাংলাদেশের সঙ্গে ইউনুস সরকারের ভারত বিরোধিতাকে গুরুত্ব না দিয়ে ভারত চাইছে এই নির্বোধ কূটনীতিক জ্ঞানশূন্য এনজিও সরকার ইউনুস সরকার তার বদলে নির্বাচিত সরকার যদি আসে দেশে সেখানে তাহলে অবস্থার পরিবর্তন ঘটবে সেই জন্যেই ভারত যুদ্ধে যেতে চায়নি সুতরাং ভাত ভারত আন্তরিকভাবে কি চাইছিল চাইছে যত শীঘ্র সম্ভব এবং যে কথা চলছে যে ফেব্রুয়ারিতে যে ভোটটা হওয়ার কথা সেই ভোটটা হোক সে ভোট হোক আওয়ামী লীগ সমেত সমস্ত দলকে নিয়ে আর সেজন্য ভারত তার নিজের পক্ষ থেকে যেমন দাবি জানাচ্ছিল তেমনই ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশানের পক্ষে আন্তর্জাতিক মতামতও তৈরি করছিল আমার এই চ্যানেলে এই বিষয়ে ভারত কিভাবে তারা একটা পেপার তৈরি করে একটা দশ তৈরি করে সারা পৃথিবীতে বিভিন্ন আন্তর্জাতিক মহলকে দিয়েছে সরকারের সাথে যোগাযোগ করেছে সেই ব্যাপারটি আমি জানিয়েছি এবং তারই ফলে আজকে পশ্চিমা দেশগুলো গণতান্ত্রিক দেশ পৃথিবীর এবং আমেরিকা পর্যন্ত তার অবস্থান পাল্টে ফেলেছে পাল্টে এখন চাইছে যে ভোট হোক বাংলাদেশে ফেব্রুয়ারিতেই এবং সেখানে আওয়ামী লীগ তাতে অংশ নেওয়ার জন্য আওয়ামী লীগকে নেওয়া হোক তাকে তার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া নেওয়া হোক এই চেষ্টার প্রেক্ষিতেই আমি বারবার বলেছি ভারত যুদ্ধে যাবে না যেতে চায় না অপেক্ষা করবে এখন কারণ অভিযানে নামলে নির্বাচন হবে না ইউনুস ক্ষমতায় থেকে যাওয়ার একটা অজুহাত খুঁজে পাবে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে গেলে তার নোটিফিকেশান নভেম্বরের শেষ সপ্তাহে বা খুব দেরি হলে ডিসেম্বরের প্রথম সপ্তাহে দিতে হবে অর্থাৎ মাঝখানে তো মাত্র কয়েকটা দিন একটু সহ্য করা যাক কিন্তু গোয়েন্দা সূত্রে ভারত খবর পেয়েছে ভারত সরকার যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না জুলাই সনদ গ্রহণের জন্য গণভোটের দাবি তুলেছে এনসিপি এবং তার পেছনে জামাতও তার পেছনে মদত দিয়ে যাচ্ছে তারা চাইছে আগে হোক গণভোট তারপর হবে সংসদের ভোট আর বিএনপি চাইছে অবশ্য বিএনপি চাওয়াতে বড় কিছু নয় তারা যে কোন নেতা কখন কি বলে তার কোনো ঠিক নেই তারা যদি দুদিন পরে বলে যে ঠিক আছে তাই হোক হোক তো আগে গণভোট এমনও বলতে পারে তারা সুতরাং বিএনপি তাহলেও বিএনপি এখনও পর্যন্ত বলছে যে না বন গণভোট এবং সংসদের ভোট একসাথে হোক কিন্তু ওই যে বললাম এনসিপি জামাত ইসলামী দলগুলো তারা চাইছে জুলাই সনদ দিয়ে আগে পাকা করা হোক প্রেসিডেন্টকে তাড়িয়ে দেয়া হোক নতুন সরকার নতুন প্রেসিডেন্ট হন মোহাম্মদ ইউনুস এবং তারপরে হবে আগে হবে গণভোট তার এই গণভোটের পরে এটা হবে তারপরে হবে কি সংসদের ভোট এটা চাইছে এনসিপি জামাত তার সঙ্গীরা শুধু তারা চাইছে এমন নয় চাইছেন যে এটা চাইছেন স্বয়ং মোহাম্মদ ইউনুস তিনিও চাইছেন যে তিনি রাষ্ট্রপতি হয়ে থাকবেন ক্ষমতায় তিনি তার অবৈধ দখলদার সরকার চালিয়ে নিতে চান নিয়ে যেতে চান দীর্ঘ সময় যদি গণভোট নাও হয় যতদিন না দেশটা পুরোপুরি গণপ্র প্রজাতন্ত্রী দেশ থেকে ইরান আফগানিস্তানের মতো ইসলামী দেশ না হয়ে ওঠে ততদিন তিনি প্রধান উপদেষ্টা কিংবা প্রধান দায়িত্ব শাসক হিসেবে থাকতে চান এই জন্যে তার প্ল্যানটা কি তার প্ল্যান হচ্ছে সীমান্তে ইচ্ছা করে ছোটোখাটো সংঘর্ষ তৈরি করতে হবে সেটা তিনি করতে চান কাকে দেখ বিভিন্নভাবে বিভিন্নভাবে সেটা করা যায় বিজেপিকে মানে বাংলাদেশ বর্ডার গার্ডসকে তাই তিনি তো উস্কে দিয়েছিলেন সেই সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বিজেপিকে সাবধান করে দিয়েছিল পিছিয়ে টেনে নিয়েছিল গোয়েন্দা সূত্রে পাওয়া এই সংবাদ ভারতকে তার সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য করেছে ভারত যে কোনো মুহূর্তে সামরিক অভিযানে এখন নেমে পড়তে পারে বাংলাদেশে অজুহাত তো ভারতের হাতে তুলে দিয়েছেন স্বয়ং ইউনুস সরকার বাংলাদেশের মানচিত্রে ভারতের সেভেন সিস্টার্স পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড ওড়িশার একটা অঞ্চল জুড়ে গ্রেটার ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ তৈরির পরিকল্পনা ভারতের সার্বভৌমত্বের জন্য হুমকি আর এই হুমকি দিচ্ছেন কে স্বয়ং মোহাম্মদ ইউনুস এই কারণে ভারত যদি অভিযানের নামে বাংলাদেশে সেটা আন্তর্জাতিক কানুনের বিরুদ্ধে যায় না দেশের সার্বভৌমত্ব রক্ষায় সামরিক ব্যবস্থা গ্রহণকে আন্তর্জাতিক আইন মান্যতা দেয় আর মোহাম্মদ ইউনুস এবং তার সাঙ্গ পাঙ্গদের ওই সব ভারত বিরোধী প্ল্যান পরিকল্পনা এবং সেটা বলা সেটা কাজে দেখানো এটা ভারত পরিষ্কারভাবে বলতে পারে তার সার্বভৌমত্বের পক্ষে হুমকি এই পরিস্থিতিতে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং যে চরম হুঁশিয়ারি দিয়েছেন গত পরশু বাংলাদেশের সরকারের সরকারকে সেটা খুবই গুরুত্বপূর্ণ রাজনাথ সিং সাতই নভেম্বরে নেটওয়ার্ক এইটিন টেলিভিশনকে এক সাক্ষাৎকারে পরিষ্কার একটা বার্তা দিয়েছেন তিনি বাংলাদেশের নাম নিয়ে বলেছেন আমরা বাংলাদেশের সাথে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চাই না তবে ইউনুস্কে তার বিবৃতি নিয়ে সতর্ক থাকা উচিত ভারত যে কোনো চ্যালেঞ্জ সামলাতে পারে যদিও ভারত প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক রাখতে চায় এই বার্তার অর্থ সুস্পষ্ট ভারত ইউনুসে নানান সময়ে করা সেভেন সিস্টার্স নিয়ে বক্তব্য সীমান্তে গোলমাল তৈরি করতে বিজেপিকে উস্কানি বিজিবিকে উস্কানি দেয়া। গ্রেটার বাংলাদেশ মানচিত্রে ভারতের বড়সড় সড়ো অংশকে নিজেদের বলে দাবি করা পাকিস্তানের সঙ্গে সামরিক সম্পর্ক জোরদার করা সন্ত্রাসী সংগঠনগুলোকে মদত দেওয়া এসবকে সরকার ভারত সরকার সরাসরি নিরাপত্তা হুমকি হিসেবে দেখছে রাজনাথ সিং ইউনুসকে স্পষ্টভাবে বলেছেন ভারতের সামরিক শক্তিকে একটু মাথায় রাখুন রেকে সেই অনুযায়ী ভবিষ্যতে কথা বলতে ও কাজ করতে করবেন নইলে মহা সংকট আসছে কিন্তু ইউনুস তো ভারতীয় পুরাণের সেই ভস্মাসুর ভস্মাসুর শিবের কাছ থেকে বর পেয়েছিলেন যে তিনি যার মাথায় হাত রাখবেন যাকে মাথায় হাত রাখবেন তার মৃত্যু হবে সবাই গেলেন শিবের কাছে যে এর মৃত্যু হবে কী করে তখন বললেন শিব যে উনি ও যখন সে ভাষাশুরকে ডেকে বললেন তুমি তোমার মাথায় হাত দাও তো ভরষাসুর নিজের মাথায় হাত দিলো এবং ভরস্য হয়ে গেল তার মৃত্যু হলো এইভাবে সে নিজের মাথায় হাত দিয়ে নিজের মরণ ডেকে এনেছিল যে মরতে চায় তাকে কে বাঁচাবে এই অনুশেয়ে একই পথ নিয়েছেন ভারত তো নিমিত্ত মাত্র ধন্যবাদ